আজকে প্রতিবার মতো চারটা প্যাকেজই রাখছি, সবার সাধ্যের মধ্যে থাকবে। কাজ প্লাস শখ দুইটাই পূরণ হয়।
White colour, এটার ব্ল্যাক কালার তো হয়।
white colour, পিছে একটি সামনে দুইটা, ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। ব্র্যান্ড নিউ পাওয়া যাবে, সম্পূর্ণ নতুন 2 বছর ওয়ারেন্টি কিন্তু থাকে। 8500 টাকা হলে কিন্তু আপনার মাইক্রোগেট সাইড থেকে সেট আপ নিলে কিন্তু আমাদের এই যে গিফটগুলো থাকছে। বাজেট কমের মধ্যে এই প্যাকেজটা, মানে এই প্রসেসরটা খুব ভালো পারফরমেন্স দেয়। ট্র্যাকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এই প্রসেসর 1 বছর ওয়ারেন্টি দিয়ে যাবে। আর বাজেট কমের মধ্যে রাইজেনটা, এই প্রসেসরটা কিন্তু খুব সেরা একটা প্রসেসর। ইউনিভিউ ব্র্যান্ডের 75 হার্জের 22 ইঞ্চি বর্ডারলেস একটা premium সিরিজের monitor, slim monitor, 3 years warranty আপনাকে দিবে।
Slim monitor,
এইটা তো আপনারা জানেন, যেহেতু 16 থ্রেড, সেহেতু বলা যায় বর্তমান আপনি যে কোনো কাজ খুব সুন্দর ইজিলি অফিসিয়াল একটা মাদারবোর্ড, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, 3 বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে।
অফিসিয়াল motherboard.
হ্যাবিটের 4 in 1 combo, keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস থাকবে, 1 বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে আমরা ঈদের পর ফার্স্ট ভিডিও করছি মাইক্রোগেটস আইটিতে। আমাদের সাথে আছেন আজমান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। আজকে স্পেশালি কি কি থাকবে?
আজকে প্রতিবার মতো চারটা প্যাকেজই রাখছি, আর চারটা প্যাকেজটা সবার সাধ্যের মধ্যে থাকবে। এই যে দেখেন, প্রথম প্যাকেজটা কিন্তু কোর i5 third জেনারেশনের সাথে আমি কি সুন্দর কেসিং দিছি, যেন কাজ প্লাস শখ দুইটাই পূরণ হয়।
আচ্ছা,
বাজেট মাত্র 8500 টাকা,
8500 টাকায় ARGB case.
ARGB case দিয়ে পিসি বিল্ড হবে।
ওকে,
তারপর i7 6 gen থাকবে, 2200 জি প্রসেসর থাকবে, 5700 জি পিসি বিল্ড থাকবে, কিন্তু চারটা পিসি বিল্ড হবে, রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ।
চারটা পিসি বিল্ড থাকবে। প্রাইস তো অবশ্যই ভালো প্রাইস হবে ইনশাল্লাহ। ঠিক আছে, ভিডিওতে যাবার আগে, প্যাকেজ দেখার আগে আপনাদের লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, একেবারে ইজি, চলে আসতে হবে Dhaka New Elephant Road, Science Lab বা বাটার সিগন্যাল ঠিক মাঝামাঝি জায়গায় মাল্টিপ্ল্যান সেন্টার, বাংলাদেশের সবচেয়ে বড় কম্পিউটার মার্কেট। এটা 9 তলায় 905 নম্বর দোকান, মাইক্রোগেটস IT.
আপনি থাকছেন, ঠিক আছে, তাহলে আমরা প্যাকেজ দেখা শুরু করি।
আমি ইনশাল্লাহ সবসময় আছি। জি, বরাবর মতো প্রথম যে প্যাকেজটা আমাদের থাকবে, খুব সুন্দর একটা প্যাকেজ, কোর i5-এর থার্ড জেনারেশন দিয়ে একটা পিসি বিল্ড হবে, third Generation.
i5 third gen. Okay,
এটা দিয়ে টুকটাক লেভেলের এন্ট্রি লেভেলের যে ফটোশপের কাজগুলো করতে পারবেন। এছাড়া ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট খুব সুন্দরভাবে করতে পারবেন। ইন্টারনেট ব্রাউজিংয়ের পাশাপাশি ডিজিটাল মার্কেটিংয়ের যে কাজগুলো ভালোভাবে কিন্তু করতে পারতেছেন।
ঠিক আছে,
আর এটা বেসিক্যালি ট্র্যাকারে আসলে মাইক্রোগেটস আপনাকে 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে সম্পূর্ণ প্যাকেজের সাথে।
সম্পূর্ণ প্যাকেজের সাথে।
জি, মাদারবোর্ড হিসেবে থাকবে ইসোনিক ব্র্যান্ডের 61 একটি মাদারবোর্ড, একেবারে নতুন মাদারবোর্ড, ইসোনিক অথবা অ্যাটলাস ব্র্যান্ডের হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে এবং 1 বছরের প্রাইসও সেম।
ঠিক আছে, যেটা একদম নতুন মাদারবোর্ড, কোয়ালিটি সিমিলার, প্রাইসও সেম।
জি, পাশাপাশি এরাটা ব্র্যান্ডের DDR3 8 GB একটি 1600 মেগাহার্টজের র্যাম হবে, যেটা DDR3 হবে, 8 GB হবে, 1600 মেগাহার্টজ হবে এবং 2 বছর ওয়ারেন্টি থাকবে র্যামের সাথে।
ওকে, র্যামের সাথে। ওকে,
কিংস প্যাকের 128 জিবি একটি এসএসডি হবে, আর 27 এসএসডি, এটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি 3 বছর ওয়ারেন্টি হবে কিন্তু।
চেঞ্জ সাথে সাথে সমস্যা হলে।
সাথে সাথে চেঞ্জ, সমস্যা হলোর সাথে সাথে। তিনটা ARGB fan কিন্তু হোয়াইট কালার, পিছে একটি সামনে দুইটা, ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে।
হোয়াইট কালার, এটার ব্ল্যাক কালার তো হয়,
সাইডে বাটন দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে লাইটগুলো কিন্তু আপনারা নিজের মন মতো কন্ট্রোল করতে পারবেন, যে কোনো single colour, multi colour, off on সব কিছু করা যাবে।
ARGB fan.
ARGB fan তো এটা।
ঠিক আছে,
আর এই প্যাকেজের সাথে আমরা যে পাওয়ার সাপ্লাই রাখতেছি সেটা হলো ওভো ব্র্যান্ডের। ওভো ব্র্যান্ডের 200 ওয়াটের 450 ওয়াটের লং কেবল পাওয়ার সাপ্লাই। এটা বেসিক্যালি আপনাকে 200 ওয়াটটা দিবে জেনুইন, 450 ওয়াট, বাট একেবারে অরিজিনাল আপনি 200 ওয়াট পেয়ে যাচ্ছেন এটাতে।
লেখা থাকে 450। ওকে, বাট পাওয়ার সাপ্লাইটা ভালো।
ব্র্যান্ড নিউ পাওয়ার সাপ্লাই, সম্পূর্ণ নতুন, 2 বছরের ওয়ারেন্টি কিন্তু থাকছে। তাহলে এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর ছাড়া i5 third generation দিয়ে এই কেসিং দিয়ে মাত্র 8500 টাকা হলে কিন্তু আপনার মাইক্রোগেট সাইট থেকে বিল করতে পারবেন।
8500 টাকা দিয়ে তিনটা ARGB fan সহ কেস দিয়ে কমপ্লিট সেট আপ।
কমপ্লিট সেটআপ, জি।
যাদের মনিটর সহ লাগবে
আচ্ছা, তাদের জন্য কিবোর্ড মাউস বা মনিটর সহ রাখতেছি এই যে গিগাসোনিকের এই কিবোর্ড মাউসটা RGB, keyboard and mouse দুটি RGB হবে এবং এটার সাথে আমরা মনিটর সহ দিব 19 ইঞ্চি এই মনিটরটা, অ্যাটলাস ব্র্যান্ডের, অ্যাটলাসের 19 ইঞ্চি এই মনিটরটা, যেটাতে আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি VGA HDMI দুইটা পোর্ট অ্যাভেলেবেল থাকবে, 1 বছরের ওয়ারেন্টিও থাকছে।
RGB অ্যাটলাসের। ওকে, এই হচ্ছে total set up,
Total set up, জি। এবং ফুল সেট আপ নিলে কিন্তু আমাদের এই যে গিফটগুলো থাকছে, দুইটার মধ্যে যে কোনো একটা বেছে নেবেন।
দুইটাই
মাউস প্যাড অবশ্যই থাকবে, একটা স্পিকার, যার যেটা পছন্দ নিয়ে নেবেন, আর মাউস প্যাড অবশ্যই থাকবে, মাউস প্যাড, জি, দুইটা গিফট।
ওয়াইফাই রিসিভার অথবা স্পিকার, ঠিক আছে, এক্সট্রা থাকবে আর কি, দুইটা গিফট আইটেম থাকবে। ওকে,
তাহলে ফুল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা,
13,000 টাকায় 19 ইঞ্চি মনিটর দিয়ে complete set up, ভালো প্যাকেজ ইনশাল্লাহ।
মনিটর দিয়ে complete set up ইনশাল্লাহ
যাদের বাজেটটা কম ফুল সেট আপ নিতে চায় তাদের জন্য Best package.
নিতে পারেন। জি, বেস্ট package.
Okay,
আমাদের সেকেন্ড প্যাকেজ হলো কোর i7 এর 6 জেনারেশন, 6 generation, জি, core i7 6 জেনারেশন, জি।
i7 6 gen, মানে কোর i5 না, কোর i7 এর 6 জেনারেশন। ওকে,
আমরা অনেক i5 6 generation 7 generation দিয়ে পিসি বিল্ড করছি, এটাতে অনেক কাস্টমার স্যাটিসফাই, কারণ বাজেট কমের মধ্যে এই প্যাকেজটা মানে এই প্রসেসরটা খুব ভালো পারফরমেন্স দেয়।
রাইট,
সেখানে যদি i7 6 gen আমরা দেওয়া যায় বাট বাজেটটাও কম করা যায়, তাহলে কিন্তু কাজ প্লাস এডিটিং গেমিং খুব সুন্দরভাবে কিন্তু করা যাবে, আবার পাওয়ারফুল হয়ে গেল।
পিসিটা আরো পাওয়ারফুল হবে। হুম
আজকের প্যাকেজে থাকবে কোর i7 এর 6 জেনারেশন একটা প্রসেসর, যে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ আপনার হবে না, এগুলো বেসিক্যালি ট্রেকারে আসে, আপনারা সবাই জানেন।
হুম হুম হুম
ট্রেকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এই প্রসেসরে 1 বছর ওয়ারেন্টি দিয়ে যাবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে, জি, বাল্ব প্রসেসরের 1 বছর ওয়ারেন্টি থাকবে পিসি বিল্ড করলেই।
1 বছর ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা বাল্ক প্রসেসরে। ওকে,
মাদারবোর্ড দিব গিগাসোনিক ব্র্যান্ডের 110 একটি মাদারবোর্ড, যে সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি একেবারে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, ইনটেক থাকবে।
ইনটেক থাকবে। ওকে,
আর এটাতে আপনারা চাইলে 6, 7, 8, 9 যে কোনো বছর আপডেট করাতে পারবেন, চারটা জেনারেশন, জি।
চারটা জেনারেশন
র্যাম দিব এটাটা ব্র্যান্ডের DDR4 এর 8 GB 2600 megahertz একটা র্যাম, যে সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি 2 বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু। আর এসএসডি থাকবে কিংস প্যাকেরই 256 জিবি এসএসডি, যেটা 256 জিবি দিবে, ছাতা এসএসডি হবে, 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি কিন্তু থাকছে এসএসডির সাথে, জি, ছাতা এসএসডি।
এসএসডির সাথে, সাটা এসএসডি,
আর এই যে এই কেসিংটা দেবো, যেটা ওপো ব্র্যান্ডের 3 ফ্যান, সামনে 2 ফ্যান, পিছে 1 ফ্যান, সাইডে কোনো টেম্পার গ্লাস দিয়ে এই কেসিংটার কিন্তু প্রাইস একেবারে রিজনেবল রাখছি আমরা, Gaming casing, জি।
কম বাজেটে gaming casing. ওকে,
তাহলে মাত্র এই প্যাকেজটার প্রাইস থাকবে 16,000 টাকা, 200 ওয়াটের ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই বা ওপো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই যেটাই বলেন আপনারা, 2 বছর warranty, genuine power supply, মাত্র 16,000 টাকা, i7 6 generation
পাওয়ার সাপ্লাই থাকবে 200 ওয়াটের, ঠিক আছে। price i7 6 gen, ঠিক আছে। কেউ চাইলে কিন্তু এটাকে i5 6 gen দিয়েও নিতে পারবে, কিছু টাকা কমবে।
নিতে পারে, কিছু টাকা কম মাইনাস হয়ে যাবে। তাহলে এই প্যাকেজটার প্রাইস থাকতেছে মাত্র 16,000 টাকা।
জি,
এবার যারা ফুল প্যাকেজ নেবেন তাদের জন্য রাখতেছি 22 ইঞ্চি অ্যাটলাস ব্র্যান্ডের একটা ফ্ল্যাট মনিটর, কম বাজারে।
মানে বড় মনিটর কম বাজেটে।
জি, এটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি একটা ফ্ল্যাট মনিটর, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি 1 বছর আপনাকে ওয়ারেন্টি দিয়ে দিবে।
ওকে,
আর এটার সাথে আমরা কিবোর্ড মাউসটা দিব, সেটা হবে রিভেঞ্জারের এই 2 in 1 combo RGB, 1 বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু দুইটাতেই।
RGB, 1 বছর ওয়ারেন্টি সহ। ওকে, এই সেটআপের প্রাইস কত হবে তাহলে?
ফুল সেটআপের প্রাইস 22 ইঞ্চি মনিটর দিয়ে সম্পূর্ণ ফুল প্যাকেজ 22,000 টাকা, 22,000 টাকা
22,000 টাকা। কেউ চাইলে কাস্টমাইজ করবে, ফ্রিডম থাকছে।
ফ্রিডম থাকবে। জি, অবশ্যই থাকবে ফুল প্যাকেজের সাথে।
ওকে, আর গিফট আইটেম তো বরাবরের মতো
আমাদের 3 নম্বর যে প্যাকেজ সেটা কিন্তু Ryzen 3 2200G দিয়ে স্পেশাল প্রাইসে থাকবে।
স্পেশাল প্রাইসে থাকবে।
আর বাজেট কমের মধ্যে Ryzenটা এই প্রসেসরটা কিন্তু খুব সেরা একটা প্রসেসর, কারণ আপনি এটার সাথে ইন্টেলের Core i5 6 generation অথবা 7 জেনারেশনের সাথে আপনি কম্পেয়ার করতে পারেন। এইটা আমরা Ryzen দিচ্ছি যেটা 2200G, কারণ Core i5 6 generation বা 7 এগুলা ইন্টেল প্রসেসরগুলো বেসিক্যালি এই রেঞ্জেরগুলো ওয়ারেন্টি থাকে না।
প্লাস পারফরমেন্স তুলনা করলে এটা বেস্ট হবে।
এইটা বেস্ট, কারণ এটাতে আপনি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন এবং 3 ইয়ার্স ওয়ারেন্টি সম্পূর্ণ ইনটেক প্রসেসর পাচ্ছেন কিন্তু, সাথে একটা অরিজিনাল স্টক কুলারও থাকবে।
জি,
তাহলে প্রসেসর থাকতেছে Ryzen 3 2200G একটা ব্র্যান্ড নিউ প্রসেসর, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ পাশাপাশি 3 বছর ওয়ারেন্টি কিন্তু থাকবে, গ্রাফিক্স থাকবে।
প্লাস ভেগা 8-এর গ্রাফিক্স থাকবে,
জি, মাদারবোর্ড দিব জিংসা ব্র্যান্ড একটা গেমিং মাদারবোর্ড, যেটা জিংসা B450 MK series একটি মাদারবোর্ড, সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু এখানেও আপনারা পেয়ে যাচ্ছেন, 3 বছর ওয়ারেন্টি।
এটাও 3 বছর ওয়ারেন্টি, ফ্যাসিলিটিস সব কিছু থাকবে।
জি, সব কিছুতে থাকবে।
ওকে,
এরেটা ব্র্যান্ডের 8 GB 2666 মেগাহার্টজের DDR4 একটি র্যাম হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি একবার ইনটেক থাকবে, 2 বছরের ওয়ারেন্টি কিন্তু থাকছে। আর এটার সাথে আমরা যে এসএসডি দিব কিংস প্যাকের 128 জিবি একটি M.2 NVMe একটি এসএসডি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ 128 জিবি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, 3 বছর ওয়ারেন্টি কিন্তু হবে, NVMe SSD হবে।
128 জিবি NVMe SSD,
আর এই যে এই কেসিংটা থাকবে যেটা ভ্যালুটপের, সামনে 3 ফ্যান, পিছে 1 ফ্যান, সাইডে টেম্পার গ্লাস দিয়ে খুব সুন্দর এই ম্যাশ এয়ারফ্লো সিস্টেম খুব ভালো হবে।
ভ্যালুটপের, প্লাস সামনে মেশ, এয়ারফ্লোটা ভালো হবে।
আর এই যে ওভো ব্র্যান্ডের এই যে এইটা যেটা দেখতে পাচ্ছেন ওভো ব্র্যান্ডের 450 ওয়াট মানে 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই, এটা দিয়ে দিব এই প্যাকেজের সাথে। এই প্যাকেজটা কিন্তু খুব দারুণভাবে চলবে। তাহলে এই প্যাকেজের প্রাইস থাকতেছে মাত্র 18,500 টাকা।
উইদাউট মনিটর 2200 জি প্যাকেজ, অনেকের কিন্তু শুধু পিসিটা প্রয়োজন হয়, 18,000 টাকা বেস্ট প্যাকেজ এই সময়ে।
কিবোর্ড মাউস প্রয়োজন পড়বে, জি ইনশাল্লাহ বলাই যায় এই সময়।
ঠিক আছে, আর যারা ফুল প্যাকেজ নিতে চায়,
আচ্ছা, তাদের জন্য 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর থাকবে।
ভালো মানের মনিটর,
জি, ইউনিভিউ ব্র্যান্ডের 75 হার্জের 22 ইঞ্চি বর্ডারলেস একটা প্রিমিয়াম সিরিজের monitor, slim monitor.
slim monitor,
জি, 3 বছর ওয়ারেন্টি আপনাকে দিবে। আর পাশাপাশি এইটার সাথে আমরা যে কিবোর্ড মাউসটা দিব সেটা হবে রিভেঞ্জারের কম্বো, কিবোর্ডের মাউস দুইটাই আপনার 1 বছর ওয়ারেন্টি হবে এবং পাশাপাশি আপনি RGB পেয়ে যাচ্ছেন।
কম্বো,
তাহলে ইউনিভিউ 22 ইঞ্চি মনিটর দিয়ে কিবোর্ড মাউস দিয়ে এই টোটাল প্যাকেজটার দাম পড়বে মাত্র 26,000 টাকা।
2200 G complete setup, বাসায় নিবে, লাইন দিবে, ইউজ করবে।
Complete setup just use করবে। জি, আমরা ফুল সেটআপ একটা রেডি করে দিব, সম্পূর্ণ ফ্রি,
ঠিক আছে, যে কোনো প্রোডাক্ট কোনো বন্ধুরা চাইলে চেঞ্জ করে নিবে, বেশি করে নিবে, কম করে নিবে, স্বাধীনতা থাকবে।
চেঞ্জ করে নিতে পারবে অবশ্যই।
ঠিক আছে, লাস্টের প্যাকেজটা দেখি,
লাস্টের প্যাকেজ কিন্তু খুব ভালো একটা প্যাকেজ এবং পাওয়ারফুল প্যাকেজ বর্তমান প্রজন্মে, সেটা হলো বাজেটে বেস্ট এই সময়।
প্লাস বাজেটে বেস্ট এই সময়ে।
জি, Ryzen 7 5700G, 8 core 1600 একটি প্রসেসর, খুব পাওয়ারফুল একটা প্রসেসর।
পাওয়ারফুল একটা প্রসেসর।
এবং এইটাতে আপনারা জানেন যেহেতু 16 থ্রেড, সেহেতু বলা যায় বর্তমান আপনি যে কোনো কাজ খুব সুন্দর ইজিলি করতে পারবেন। সাথে ডেডিকেটেড গ্রাফিক্স বিল্ডিং করা আছেই, 3 বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে। প্রসেসর থাকবে Ryzen 7 5700 একটা প্রসেসর। এটার সাথে আমরা যে মাদারবোর্ডটা দিব সেটা হলো বায়োস্টার ব্র্যান্ডের A520 series একটি মাদারবোর্ড, অফিসিয়াল একটা মাদারবোর্ড, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, 3 বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে।
অফিসিয়াল মাদারবোর্ড,
এবং র্যাম হিসাবে যে র্যামটা রাখতেছি সেটা হলো কিংসম্যানের 8 GB 3200 megahertz একটা র্যাম হবে, যেটাতে আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। হোয়াইট কালার হিটসিঙ্ক সহ হবে, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, ভালো মানের product, Life time warranty জি।
ভালো মানের র্যাম। Okay, warranty life time. ওকে,
এবং এসএসডিও দেবো সেম কিংসম্যানের 256 জিবি একটি ছাতা এসএসডি, যেটা গেমিং সিরিজের হবে, পাশাপাশি 5 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু থাকবে, 5 বছর ওয়ারেন্টি থাকবে এই এসএসডিটা।
5 বছর ওয়ারেন্টি। ঠিক আছে।
আর এই যে ভ্যালুটপের এই যে এই কেসিংটা আমি রাখতেছি, যেটা ভ্যালুটপের 5টা ARGB fan কিন্তু পেয়ে যাচ্ছেন, 5টা ফ্যান থাকবে এবং এটাতে কিন্তু লাইট অফ অন সব করার সুযোগ থাকবে। আর পাশাপাশি এই যে এটার সাথে যে পাওয়ার সাপ্লাই দিব সেটা হবে রিভেঞ্জারের 350 ওয়াট, জেনুইন 350 ওয়াট দিবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে।
রিভেঞ্জারের জেনুইন ওয়াটের।
খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই কিন্তু এখানে
এই পিসিটার প্রাইস কত হবে আজকে?
মাত্র 30,000 টাকা ভাই,
30,000 টাকায় 5700 জি বিল্ড,
5700 জি। একটা সময় আপনারা 5600 জি যারা ভিডিও দেখেন 30-32 হয়ে যেত, কিন্তু আজকে এতটা কম হয়ে গেছে, আর আমরাও একেবারে কম করে দিছি 30,000 টাকা
30-32 হাজার টাকা হয়ে যেত। এখন বলাই যায় যে 5600 জি অথবা 5600 জিটির দামে 5700 জি দিয়ে বিল্ড করা যায়, value for money.
5700 জি, Value for money. তো এটার সাথে মনিটর থাকবে যে ভ্যালু টপের খুব সুন্দর আইপিএস panel, 100 হার্জের একটা মনিটর, যেটাতে ব্লু লাইট ফিল্টার থাকবে অবশ্যই, এবং আপনি 100 হার্জ রিফ্রেশ রেট পাবেন, 1080 রেজলিউশন হবে, পাশাপাশি বর্ডার সম্পূর্ণ স্লিম হবে, বর্ডারলেস, 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি কিন্তু থাকছে, বিল্ট ইন স্পিকারও থাকবে।
100 hertz IFR, built in স্পিকারও থাকবে। ওকে,
আপনারা মোটামুটি একটা হালকা আওয়াজ এখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন, মানে খুব সুন্দরভাবে শোনা যাবে।
মানে সামনে মনিটরের সামনে থেকে শোনা যাবে আর কি।
মানে এটা আহামরি যে খুব সাউন্ড দিবে তা না, এটা তো আর টিভি না, এটা তো মনিটর।
রাইট,
এই যে এই কম্বোটা থাকবে, যেটা হলো Habitat 4 in 1 combo, keyboard, mouse, headphone, mouse pad, 4 inch থাকবে, 1 বছরের ওয়ারেন্টি কিন্তু থাকছে এখানে। 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে কম্বো প্যাক দিয়ে Ryzen 7 5700G এই ফুল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র 39,500 টাকা নিচে
40,000 টাকার নিচে 5700 জি দিয়ে ভালো মনিটর দিয়ে মাউস কিবোর্ডের কম্বো দিয়ে কমপ্লিট সেটআপ, ভালো প্যাকেজ, ভালো প্রাইস ইনশাল্লাহ।
কমপ্লিট সেটআপ। জি ইনশাল্লাহ।
ঠিক আছে, যারা চাচ্ছে আপনার কাছ থেকে পিসি বিল্ড করবে তাদের জন্য মাধ্যমটা বলে দিবেন ইনশাল্লাহ।
মাধ্যম তো দুটো, সরাসরি আসতে হবে অথবা অনলাইনে নিতে হবে। আমি সবসময় রেফার করবো যে আপনারা সরাসরি আসেন, আমাদের শপটা ভিজিট করেন, চা কফি খান, আমাদের সাথে সম্পর্ক করেন, দেখে শুনে প্রোডাক্টটা নেবেন। Dhaka Elephant Road, Science Lab, Multiplan Center, লিফটের 9, 905, মাইক্রোগেটস IT.
আপনি থাকছেন,
আমি সবসময় থাকবো। আর যদি না আসতে পারেন কোনো সমস্যা নেই, বা মানে ভিডিওতে যে প্যাকেজটা দেখবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং ভিডিও কলে সম্পূর্ণ প্রোডাক্ট আমরা দেখাই, চাইলে একেবারে বিল্ড করা পর্যন্ত আপনারা দেখতে পারবেন।
ঠিক আছে,
সেক্ষেত্রে প্রথমে 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলেই আপনারা বাসায় একবারে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের কন্ডিশনে ইনশাল্লাহ পিসি পৌঁছে যাবে যে কোনো জায়গায় বাংলাদেশে।
যে কোনো জায়গায়। ঠিক আছে, প্লাস গিফট আইটেম থাকবে।
অবশ্যই।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।